সৌদি আরব থেকে আমাদের দিনের পার্থক্য হলো মাত্র তিন ঘন্টা, কিন্তু আমাদের ঈদের নামাজ, কোরবানির দিন, রমজান সবকিছু চব্বিশ ঘন্টা পিছিয়ে যায়। এটা কেমন কথা? এই প্রশ্নটা সকলের মাথায় কাজ করতে পারে কি পারে না? এটা খুবই স্বাভাবিক। তো এই প্রশ্নটার উত্তর দিয়ে দিচ্ছি। মহতারাম হাজেরিন, সৌদি আরবের সাথে আমাদের যে ডিফারেন্স তিন ঘন্টার, এটা কোন দিক থেকে, রাত না দিন? বলো রাত। কোন দিক কোন দিক থেকে? দিনের দিক থেকে, সূর্যের হিসেবে। সূর্যের হিসেবে যে দিন হয়, আমাদের এখানে সূর্য যে সময় ওঠে, সৌদি আরবে তার চেয়ে তিন ঘন্টা প্লাস মাইনাস পরে ওঠে। আবার আমাদের এখান থেকে জাপানেও তিন ঘন্টা আগে ওঠে। এই যে ডিফারেন্সটা, এটা কোন হিসেবে, চন্দ্রের হিসেবে না সূর্যের হিসেবে? বুঝে থাকলে বলেন। এই যে ডিফারেন্স সৌদি আরবের সাথে আমাদের তিন ঘন্টার পার্থক্য, সময়ের পার্থক্য, এটা কোন হিসেবে, চন্দ্র না সূর্য? সূর্যের হিসেবে। অপরদিকে শরীয়তের রোজা, তারপরে ঈদ ইত্যাদি সংক্রান্ত যে আমলগুলো, এগুলো দিয়ে দেওয়া হয়েছে চন্দ্র হিসেবে। রমজান মাস শুরু হয় দিন দিয়ে না তার আগের রাত্রের চাঁদ দিয়ে? চাঁদ দিয়ে। ঈদ আসে দিন দিয়ে না তার আগের রাত্রের চাঁদ দিয়ে? হাদিস শরীফে নবীজি এটাই বলেছেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি। রোজা শুরু করো চাঁদ দিয়ে, চাঁদ দেখে, আর রোজা ভেঙে ঈদ করো, সেটাও কিভাবে? চাঁদ দেখে। তাহলে এই যে আরবি মাসগুলো, এই মাসগুলোকে সৌর হিসেবে না চান্দ্র হিসেবে? তো চান্দ্র হিসেবে আর সৌর হিসেবের মধ্যে যদি কি হয়ে যায়, আমরা গোল মাল পাকিয়ে ফেলি, তাহলে নতুন করে চিন্তা করা দরকার যে এখনো বিজ্ঞানের বিও হয়তো বুঝে সারেনি। বিজ্ঞান বিজ্ঞান করছি, কিন্তু বিজ্ঞান আসলে এখনো বুঝে সারেনি। চন্দ্রের হিসাবে যে বছর হয় আর সৌর হিসেবে যে বছর হয়, সৌর হিসেবে বছরে চন্দ্র হিসেবে চাইতে প্রায় দশ দিন বেশি হয়। দশ দিন প্লাস, মানে গড় হিসাব করলে দশ দিন প্লাস কি হয়, বেশি হয়। যার ফলশ্রুতিতে প্রতি একশো বছরে প্রতি সৌর একশো বছরে চন্দ্রের একশো তিন বছর হয়। চান্দ্র হিসেবে কত বছর হয়? আসতে বলেন, একশো তিন বছর হয়। আর সৌর তিনশো বছরে চান্দ্র হিসেবে তিনশো নয় বছর হয়। সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, কোরআন শরীফের ভিতরে সূরা কাহফে এই আয়াত আছে। এখন বুঝে থাকলে বলেন, তিন ঘন্টার ডিফারেন্স এটা কি চন্দ্র হিসেবে না সৌর হিসেবে? সৌর হিসেবে। আর ইবাদত গুলার হিসাব কিতাব কি চন্দ্র সৌর সূর্যের সাথে দেওয়া আছে না চন্দ্রের সাথে? সেই ব্যাপারে নবীজির আদেশ কি চাঁদ দেখে ফয়সালা করবেন। এখানে আসেন, গোটা পৃথিবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটা অক্ষে ভাগ করে দিয়েছেন, দুইটা ভাগে ভাগ করেছেন। এক পার্টের মধ্যে চাঁদ একদিন আগে দেখা দেয়, আরেক পার্টে চাঁদ দ্বিতীয় দিন মানে একদিন পরে দেখা দেয়। একটা পার্টের মধ্যে পূর্ণিমা একদিন আগে আসে, আরেকটা পার্টের মধ্যে পূর্ণিমা একদিন পরে আসে। বুঝতে পেরেছেন? গোটা পৃথিবীকে আল্লাহ তাআলা চন্দ্রের উদয় অস্তের দিক থেকে কয় ভাগে ভাগ করেছেন? এই দুটো ভাগকে আমরা বাংলায় অক্ষ বলি, আর ইংরেজি আরবিতে এটাকে ইকলিম বলে। ইকলিম। তো ইকলিমের অনেক অর্থ আছে। ইকলিমের একটা অর্থ দেশ, ইকলিমের একটা অর্থ মহাদেশ, ইকলিমের একটা অর্থ অক্ষ। তো আপনি দেখবেন যে পৃথিবীর একটা অঞ্চলে, এটা আপনি আমি চাইলেই তো চেঞ্জ করতে পারবো না, এই নিয়মটা করে দিয়েছেন কে? প্রাকৃতিক নিয়ম। এবং যেই অক্ষে যেই দিন চাঁদ দেখা দিবে, ওই অক্ষের যত দেশ আছে সবগুলোর জন্য ওই চাঁদ প্রযোজ্য হবে, পুরো অক্ষের জন্য সাব্যস্ত হবে। আর আরেক অক্ষে যেদিন চাঁদ দেখা দিবে, সেই অক্ষওয়ালাদের জন্য এক জায়গায় যদি দেখা যায় তাহলে পুরো অক্ষের জন্য সেই চাঁদ কি হবে? সাব্যস্ত হবে। তবে দেখা যাওয়া চাঁদ প্রমাণিত হওয়ার কিছু নিয়ম কানুন আছে শরীয়তে, রুইয়াতে হেলালের কিছু নীতিমালা আছে, সেগুলো এখানে বলবার বিষয় নয়, সেটা গবেষক এবং তাত্ত্বিকদের ব্যাপার, ওলামা একরামের কাছ থেকে আপনারা জেনে নেবেন।
যাই হোক, তো বলছিলাম একটা অক্ষে চাঁদ দেখা দেয় একদিন আগে, মনে করেন এক তারিখে, আরেকটা অক্ষে চাঁদ দেখা দেয় কয় তারিখে? ধরে নেন ইংরেজি মনে করেন একটা উদাহরণ দিচ্ছি, কয় তারিখে? অন্যভাবে বুঝেন, একটা অক্ষে চাঁদ দেখা দিচ্ছে দশ তারিখে, আরেকটা অক্ষে চাঁদ দেখা দেয় কয় তারিখে? এগারো তারিখে। সেই হিসেবে একটা অক্ষে পূর্ণিমা হচ্ছে চব্বিশ তারিখে, আরেকটা অক্ষে পূর্ণিমা হচ্ছে পঁচিশ তারিখে। বোঝাতে পেরেছি? গোটা পৃথিবীতেই আপনি চাইলেই দুই অক্ষের পূর্ণিমা একসাথে করে ফেলবেন, এটা সম্ভব নয়। আমেরিকা, সৌদি আরব এই পুরা অঞ্চলটা একটা অক্ষের ভিতরে পড়েছে। এই অঞ্চলের ভিতরে এবং ওদিক থেকে ঘুরে আপনার মালয়েশিয়া এবং জাপানের একটা অংশ সহকারে এই অক্ষের ভিতরে পড়েছে। চাঁদ চন্দ্রের হিসাবের অক্ষ বলছে যেটা, ইন্টারন্যাশনাল ডে লাইনের কথা বলছি না। তো এই অক্ষের ভিতরে যদি পূর্ণিমা দশ তারিখে হয়, আরেকটা অক্ষ, যে অক্ষের ভিতরে বাংলাদেশ, পাকিস্তান, তারপরে আফগানিস্তান সহকারে তুর্কি সহকারে এই পুরো অঞ্চলটা পড়েছে, এগুলো ভিতরে চাঁদ দেখা যায়, পূর্ণিমা হয় কবে? ওটাতে যদি এক দশ তারিখে পূর্ণিমা হয়, তো এখানে পূর্ণিমা হয় কয় তারিখে? এগারো তারিখে চাঁদ পূর্ণ হয়। বোঝাতে পেরেছে? এই জন্যে সৌদি আরবের জন্য জিলহজ মাস একদিন আগে শুরু হয়, আর বাংলাদেশ সহ এই অক্ষের বিপরীত অক্ষের লোকদের জন্য জিলহজ মাস একদিন পরে শুরু হয়। সৌদি আরবে যেই দিন দশ তারিখ হয়, বাংলাদেশে সেই দিন কয় তারিখ হয়? নয় তারিখ হয়। সৌদি আরবে যেদিন এক তারিখ হয়, বাংলাদেশে সেদিন এক তারিখ হয় নাই, তার আগের মাসে থাকে। সৌদি আরবে যেদিন দুই তারিখ হয়, বাংলাদেশে কয় তারিখ হয়? এক তারিখ হয়। দিনের দিক থেকে পিছিয়ে যায়, রাতের দিক থেকে ওরা এগিয়ে যায়, দিনের দিক থেকে আমরা কি হই? পিছিয়ে যাই। আবার সৌদি আরবে যেদিন নয় তারিখ হয়, আমাদের এখানে আট তারিখ। সৌদি আরবে যেদিন দশ তারিখ, এখানে সেদিন কয় তারিখ? নয় তারিখ। তো আরাফাত দিন হিসেবে কোন দিনকে বরাদ্দ করা হয়েছে? আসতে বলেন, নয় তারিখ। যদি হজটা বাংলাদেশে হতো তাহলে নয় তারিখ কবে হতো? ওদের যেদিন দশ তারিখ, আমাদের সেদিন কি হতো? নয় তারিখ হতো। হিসাবটা মূলত নয় তারিখের হিসাবে।